এই তো ভালো বড় বড় ফাটল।
এই যে বড় ফাটল এটা।
ভাই, আমরা পূবের পাশে ভালো দেখতে এসেছি, পশ্চিমের পাশে ফাটা, ঠিক আছে? ঝড় তুফান তো ব্যাখ্যান দিয়ে দেখতেছি, গেতাইছে দেন কোমরাতে ফাটে নাই, পূবের পশ্চিম পাশে ফেটে গেছে। এটা তো সবাই জনগণেরই টাকা পয়সা, তাহলে কাজ তো করছে, করলে তো ভালো করে করা লাগবো। এই কাজের মধ্যে এলামেলা ভুল বাজা হয়ে গেছে। ধরেন পূবে মোরা ভালো, পশ্চিমে ভালো না। তা কাম তো মোরা হিসাবে তো দুই নম্বরে হয়ে গেছে গা। কেমন পূবে ভালো আছে, মোরা ই হয়েছে, কাম তো করলে ফাটলি ব্যাখ্যান দিয়ে ফাটে রাখবো, আর না ফাটলি কোনানে ফাটবো না। তাহলে অর্ধেক ফাটে নাই, অর্ধেক ফাটছে।
এই রেল সেতুটি এক বছরই হয় নাই, 8-9 মাস। এত কোটি টাকা খরচ করে এই রেল সেতুটি তৈরি করা হয়েছে। পূবের খাম্বাগুলা ফাটে নাই, পশ্চিমের খাম্বাগুলা ফেটে যায়। মানুষের কাছে একটা শঙ্কা তৈরি হয়েছে যে এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এত টাকা খরচ করে রেল সেতু করার পরে যদি এরকম হয়, আমি কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত এটা যেন সমাধান করে, যাতে মানুষ শঙ্কা না থাকে, নির্বিঘ্নে ট্রেন চলাচল এবং যাতায়াত করতে পারে।
সিমেন্ট কম দেয়া বালু বেশি দিছে, সেই জন্য ফাটল ধরছে। নাইলে মাঝখান দিয়ে তো নাই, এই জায়গা দিয়ে বেশি। আমের তারা চাপ বেশি আসলো, মেকআপ করে থিয়া তারা কাম দশা নিয়ে হয়ে গেছে। ভালো লিকারে লোকজন যাতায়াত করে, যাত্রী মাত্রী গাড়ি টাড়ি চলে, ভালো লিকারে ভালো, সবাই ভালো করে। একটা দুর্ঘটনা লিকারে এটা হলো আপনার দেশের ক্ষতি, হাজার হাজার লোক যায় ট্রেনের ভিতরে।